Hello everyone, welcome to my channel TechJunk B D. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো কিভাবে ভিডিও গানের শুরুতে এবং ভিডিও গান শেষে আপনার নিজের ছবি অ্যাড করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটির নিচে দেখুন লাল করে লেখা আছে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবে ক্লিক করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, তাহলে লেটেস্ট সব আপডেটগুলো সবার আগে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, চলো শুরু করি কিভাবে ভিডিও গানের সামনে এবং পিছনে নিজের ছবি লাগাবেন সেটি আজকে দেখাই। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যারটি হচ্ছে KineMaster, K I N E M A S T E R. Google Play স্টোরে গিয়ে কাইনমাস্টার লিখে সার্চ করলেই আপনি প্রথমে একটি অ্যাপ্লিকেশন পাবেন। এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। অনেক জনপ্রিয় একটি অ্যাপস, টেন মিলিয়নেরও বেশি ডাউনলোড রেটিংও দেখতেছেন। তো এই ভিডিওটি ভিডিও এডিটরটি আপনি ডাউনলোড করে নেবেন। তো এটি কিভাবে কাজ করে বা কিভাবে এডিট করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য যেটা করতে হবে, এটি ডাউনলোড করে আপনাকে ওপেন করতে হবে। সো এটি ওপেন হয়েছে। এখন যেটা করতে হবে, ওপেন হলে এরকম একটি ফেস আসবে। এখান থেকে আপনি এই যে অপশনটাতে ক্লিক দিবেন, এখান থেকে এমটি প্রজেক্টে যাবেন। তো এমটি প্রজেক্টে যাওয়ার পর এরকম আসবে। তো এখন আপনি যেটা করবেন, এখান থেকে আপনি যেই ভিডিওটিতে আপনার ছবি লাগাতে চান, যেই ভিডিওটির সামনে এবং পিছনে আপনার নিজের ছবি লাগাতে চান, সেই ভিডিওটি আনতে হবে এখানে। তো এটি আনতে গেলে আপনাকে এই দেখুন এখানে মিডিয়া ব্রাউজার লেখা আছে, এখানে ক্লিক দিবেন। তো এটাতে ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে চলে গেলে আপনি এখান থেকে গ্যালারি থেকে আপনি আপনার সেই নির্ধারিত ভিডিওটি নিয়ে আসবেন। তো আমি এই ভিডিওটি নিয়ে আসছি। তো এই ভিডিওটিতে দেখুন সামনে এবং পিছনে কোনো ছবি নেই। তো আমরা সামনে এবং পিছনে ছবি অ্যাড করব। তো সেই ভিডিওটিতে ক্লিক করে এই মার্ক অপশনটিতে ক্লিক করে দিব। এখন যেটা করব আমরা, এটি শুরুর আগে ভিডিওটির সামনে এই এই এইটুকু এনে এভাবে ধরে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমরা এগেইন মিডিয়া ব্রাউজারে দিব।
মিডিয়া ব্রাউজারে দিলে আপনারা পুনরায় গ্যালারিতে চলে যাবে। তো গ্যালারি থেকে এখন আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে নির্ধারিত ইমেজ, যে ইমেজটি এটির সামনে লাগাতে চান সেই ইমেজটি আপনাকে আনতে হবে। তো গ্যালারি থেকে একটি ইমেজ নিয়ে আসছি। তো আমি ধরেন এই ইমেজটি লাগাবো। তো এখন সেই ইমেজটিতে ক্লিক করে মার্ক করে দেব। ধরুন এই দেখুন এটির সামনে ইমেজটি চলে আসছে। তো এখন যদি আমি ভিডিওটি প্লে করি, তো দেখুন প্রথমে এই ইমেজটি দেখাবে চার সেকেন্ডের মতো, দেখানোর পর ভিডিওটি প্লে হবে, ঠিক আছে। তো এখন যেটা করব আমরা, এই ভিডিওটি শেষে আবার আরেকটি ইমেজ লাগাবো, নিজের ইমেজ লাগাবো। তো যেটা করব আমরা, ভিডিওটি টেনে বাম দিকে টেনে একবারে শেষের দিকে নিব, নিয়ে এগেইন মিডিয়া ব্রাউজারে দিব, এটাতে ক্লিক দিব। এটা থেকে পুনরায় যেই ছবিটি আমরা লাগাবো সেই রকম একটি ছবি নিয়ে আসবো। তো আমরা এই ছবিটি নির্ধারণ করছি, তো এখানে মার্ক করে দিয়ে দিব। তো এখন যেটা হয়েছে, তো ভিডিওটি শুরুর দিকে ইমেজ দেখাবে, আবার শেষের দিকে আপনার নির্ধারিত যে ইমেজটি দিয়ে দিবেন সেটি দেখাবে। তো এইভাবে আপনি ইমেজ লাগাতে পারেন। তো ইমেজ লাগানো শেষ হয়ে গেলে আপনি এটা কিভাবে সেভ করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এখন যেটা করবেন, ডান পাশে দেখুন শেয়ারের একটি আইকন আছে, এই দেখুন এই এইখানে ডান পাশে, তো এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে সেভ টু গ্যালারি লেখা আসবে, আপনি সেভ টু গ্যালারিতে দিবেন। এখান থেকে আপনি full H D, high definition, media medium quality, low quality, যে কোনো একটি ফরম্যাটে আপনি এটা সেভ করে দিলে, যে কোনো একটি ফরম্যাটে ক্লিক করে দিলে এটি সেভ হয়ে যাবে। তো আমি আর সেভ করতেছি না, শুধুমাত্র ডেমো হিসেবে আপনাদের দেখানোর জন্য এটি করলাম। তো এইভাবে আপনি সেভ করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এগেইন আমি আবার বলতেছি, ভিডিওটিতে লাইক দিবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।